পুরো পৃথিবীতে যদি কেবল একজন মানুষ একটি ক্যাঙ্গারুর সঙ্গে একা থেকে যায়, বিষয়টি শুনতে অস্বাভাবিক লাগলেও এমনই কিছু ঘটেছিল আমাদের এই গল্পে। গল্পের শুরুটা হয় ইউ এ নামের এক ব্যক্তির চাঁদমুখী রকেট যাত্রা দিয়ে। ঠিক সেই মুহূর্তে পাই নামের এক বিশাল গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসে। এটি সেই গ্রহাণুর চেয়েও বড় ছিল, যা একসময় ডাইনোসরদের পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দিয়েছিল। এই ভয়ঙ্কর বিপদ মোকাবিলায় মানুষ একটি পরিকল্পনা করে। চাঁদে একটি অত্যাধুনিক স্পেস স্টেশন তৈরি করা হয়, যেখানে ইউ এ যাচ্ছিল। এই স্টেশনের ভয়ঙ্কর অস্ত্র দিয়ে গ্রহাণুটিকে ধ্বংস করে তার ধ্বংসাবশেষ চাঁদের অভিকর্ষের মাধ্যমে পৃথিবী থেকে দূরে সরিয়ে ফেলার পরিকল্পনা করা হয়েছিল। আট বছর ধরে কঠোর পরিশ্রমের পর এই মিশন অবশেষে সফল হয়। ইউএ এবং তার দলের সদস্যরা পৃথিবীতে ফিরে আসার প্রস্তুতি নিতে শুরু করে। তবে ফেরার আগে ইউএ তার কমান্ডার জিংকে নিজের ভালোবাসার কথা জানাতে চায়। সে নিজের ঘরে গিয়ে হেডফোনে গান শুনতে শুনতে একটি ভালোবাসার চিঠি লিখতে শুরু করে। ঠিক সেই সময় জু নামের এক নভোচারী ভয় পেয়ে কমান্ডার জিংকে জানায় যে স্পেস স্টেশনের অস্ত্রে সমস্যা দেখা দিয়েছে। আগামী আধ ঘণ্টার মধ্যেই পাই গ্রহাণুর সমস্ত ধ্বংসাবশেষ চাঁদের উপর আছড়ে পড়বে। খবর পাওয়া মাত্র জিং সকলকে স্টেশন খালি করার আদেশ দেন। সবাই দ্রুত নিজেদের রকেটের দিকে দৌড়াতে থাকে, কিন্তু ইউএ তখনও ভালোবাসার চিঠি লেখায় ব্যস্ত ছিল। হেডফোন লাগানো থাকায় সে কোনো সতর্কতা সংকেত শুনতে পায় না। কিছুক্ষণ পর সে জানালা দিয়ে একটি রকেট উড়তে দেখে এবং দ্রুত দৌড়াতে শুরু করে। তখনও স্টেশনে ছটি রকেট ছিল, কিন্তু হঠাৎ করেই পাঁচটি রকেট একসঙ্গে ছেড়ে যায়। ইউ এর সামনে কেবল একটি রকেট অবশিষ্ট ছিল। সে তার দলের সঙ্গে যোগাযোগ করার অনেক চেষ্টা করেও ব্যর্থ হয়। বাধ্য হয়ে সে তার রোভার চালিয়ে শেষ রকেটের দিকে ছুটতে থাকে। তবে মাঝপথে এক বিশাল গর্তে পড়ে যায় তার রোভার। সে যখন বাইরে আসে ততক্ষণে শেষ রকেটটিও ছেড়ে দেয়। এর মধ্যেই ধ্বংসাবশেষ চাঁদের উপর আছড়ে পড়তে শুরু করে। প্রাণ বাঁচাতে ইউএ আরেকটি গর্তে লুকাতে চায়, কিন্তু সেখানে কিছু ধ্বংসাবশেষ সরাসরি এসে পড়ে, যার ফলে সে সংজ্ঞাহীন হয়ে পড়ে। জ্ঞান ফিরে পাওয়ার পর ইউ এ ভাবে পৃথিবী থেকে তাকে খুঁজে বের করা খুব কঠিন হবে না। কিন্তু হঠাৎ একটি বিশাল গ্রহাণু পৃথিবীতে আঘাত হানে, যার ফলে পৃথিবী পুরোপুরি ধ্বংস হয়ে যায়। পরবর্তী ছয় মাস ইউএ পৃথিবীর সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে, কিন্তু কোনো সাড়া না পেয়ে সে ভাগ্যের উপর ছেড়ে দেয়। সৌভাগ্যবশত তার কাছে পর্যাপ্ত খাবার ও পানি ছিল। শহীদদের শ্রদ্ধা জানিয়ে সে ঠিক করে তার বাকি জীবন নিজের ইচ্ছামতো কাটাবে। তার প্রথম ইচ্ছা ছিল কমান্ডার জিংয়ের কক্ষে কিছু সময় কাটানো, কিন্তু সে পাসওয়ার্ড জানত না। তার দ্বিতীয় ইচ্ছা ছিল চাঁদের উপর সার্ফিং করা। অনেকবার পড়ে যাওয়ার পরও সে একসময় সফল হয়। তবুও জিংয়ের ঘরের পাসওয়ার্ড না পেয়ে বিরক্ত হয়ে সে দরজাটাই উড়িয়ে দেয়। এরপর সে জিংয়ের একটি ছবির সঙ্গে ডেট করার সিদ্ধান্ত নেয়, কিন্তু ভুলবশত ছবির ওপর কেচাপ পড়ে যায়। সেই সুযোগে সে ছবিটিকে চুমু খায়, যেটা আসলে পুরো স্পেস স্টেশন থেকে সরাসরি সম্প্রচারিত হচ্ছিল।
এই দৃশ্য দেখে সবাই বিস্মিত হয়ে মুখ ঘুরিয়ে নেয়। জিংও হতভম্ব হয়ে যায়, কিন্তু নেটওয়ার্ক সমস্যার কারণে তারা কেবল দেখতে পাচ্ছিল। ইউ এ যেহেতু কোনো বিপদে ছিল না, জিং সিদ্ধান্ত নেয় যে উদ্ধার করার কোনো দরকার নেই। চেয়ারম্যান জানান, আগামী ত্রিশ দিনের মধ্যে ইউ এরও এই জীবন বিশ্ববাসীকে দেখানো হবে। পৃথিবীর ত্রিশ শতাংশ ডুবে গেছে, মানুষ নতুন আশার খোঁজ করছে, আর সেই আশার প্রতীক হবে ইউএ। নভোচারী জু মনে করে ইউ এ এ ই কাজের উপযুক্ত নয়, কিন্তু জিং বলে তারা ইউ এর কণ্ঠ ডাব করে জালিয়াতি করবে। এরপর তারা একটি মিথ্যা গল্প তৈরি করে যে ইউ এ তার সহকর্মীদের বাঁচাতে নিজের আসন ছেড়ে দিয়েছিল। ইতিমধ্যে একশো ছিয়ানব্বই দিন কেটে গেছে। ইউএ ওষুধ আনতে গুদামে গেলে সে এক অজানা প্রাণী দেখে। প্রথমে মেয়ে মনে করে কথা বলে, কিন্তু পরে দেখে সে একটি মোটা ক্যাঙ্গারু। সরাসরি সম্প্রচারে সেই ক্যাঙ্গারুর মুখে ক্যামেরা চলে যায় আর ফ্লুটিস্ট ক্যাঙ্গারুর মুখ দেখে ডাবিং শুরু করে। পুরো ঘটনায় জিং ও জুকে চেয়ারম্যানের কাছে কৈফিয়ত দিতে হয়। তারা স্বীকার করে যে ক্যাঙ্গারুটির নাম কাং এবং সে স্পেস স্টেশনে রয়ে গেছে। এরপর ইউএ ক্যাঙ্গারুকে কাছে টানার জন্য একটি নারী ক্যাঙ্গারুর ছদ্মবেশ নেয়, কিন্তু যখন কাং তার আসল পরিচয় বুঝতে পারে তখন সে পেটাতে শুরু করে। এই দৃশ্য দেখে ফ্লুটিস্ট হেসে গড়িয়ে পড়ে। জিং সব দোষ নিজের কাঁধে নেয়। ঠিক তখনই খবর আসে যে ইউএ এবং কাংয়ের মধ্যে স্পেসশিপে একটি লড়াই হতে যাচ্ছে। সকলেই উত্তেজনার সঙ্গে সেই লড়াই দেখতে বসে, কিন্তু কাং তার শক্তি দেখিয়ে ইউএকে এক ঘুষিতে অচেতন করে ফেলে। ইউএ র এই অবস্থা দেখে জিং তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে। জ্ঞান ফিরে পেলে ইউএ যোগাযোগ চ্যানেলে কিছু লাইনের সংকেত দেখে আবেগে কেঁদে ফেলে। কারও কণ্ঠ শুনতে না পেলেও এই সংকেত প্রমাণ করে যে পৃথিবীতে এখনও কেউ বেঁচে আছে। তাদের মধ্যে সমঝোতা হওয়ার পর ইউএ ও কাং সিদ্ধান্ত নেয় ভাঙা অ্যাপোলো আঠারো এর কাছে যাবে, যাতে তা ব্যবহার করে তারা লুনার স্টেশনে পৌঁছাতে পারে। সেখান থেকে তারা একমাত্র উপলব্ধ রকেট ব্যবহার করে পৃথিবীতে ফিরে যেতে পারবে। ইউএ এবার লুনার ডগ নামে একটি রোবট খুঁজে বের করার চেষ্টা করে, যেটা তার সাহায্য করতে পারে। তারপর ইউএ সম্পূর্ণ মনোযোগ দিয়ে মহাকাশযান ঠিক করতে থাকে। সবাই অবাক হয়ে দেখে ইউএ আসলে একজন ফ্লাইট ডাইনামিক্স ইঞ্জিনিয়ার, যদিও সে রক্ষণাবেক্ষণ বিভাগে কাজ করত। তার দুইশো বিরাশিতম দিনে ইউএ জানায় তাদের রোভার ভাঙা ইঞ্জিনের কারণে ভার বহনে সীমাবদ্ধ। সে সিদ্ধান্ত নেয় কাংকে পেছনে রেখে এগোবে, কিন্তু কাং জোর করে তাকে ফিরিয়ে নিয়ে আসে। তখন ইউএর মনে পড়ে যায় স্টেশনে থাকা এক অস্ত্রকে ইঞ্জিনের মতো ব্যবহার করা যেতে পারে।
যদিও এটা ছিল খুব বিপজ্জনক, কাং তাকে সাহায্য করতে রাজি হয়। জু দলের সবাইকে জানায়, এটা সম্ভব হলেও সৌরশক্তি চালিত ইঞ্জিনটি সূর্য ডোবার আগে চালু করতে হবে। সূর্য ডোবার পরে চাঁদে তাপমাত্রা এতটাই নিচে নেমে যায় যে কেউ টিকে থাকতে পারে না। সেই কারণেই ইউ এ সূর্যকে অনুসরণ করে ড্রাইভ করা শুরু করে, যেন তার হাতে একচল্লিশ দিন সময় থাকে। আঠাশতম দিনে ইউ এ ও কাং পুরোপুরি ক্লান্ত হয়ে যায়। তারা একে অপরকে দড়ি দিয়ে বেঁধে নেয়। দিন রাত ড্রাইভ করার পর অবশেষে ইঞ্জিনে পৌঁছায়। কাং সেখানে এক বোতাম চাপতে থাকে। ভাগ্য ভালো, সেটা কোনো বিপজ্জনক বোতাম নয়, ইঞ্জিন চেকের বোতাম ছিল। এই সব বিপজ্জনক কাণ্ড দেখে ইউ এ তাকে একটি কন্টেইনারে আটকে ফেলে। এরপর তারা ঘাঁটিতে ফিরে যেতে শুরু করে, কিন্তু মাঝপথে কাংয়ের কন্টেইনার ইঞ্জিন থেকে আলাদা হয়ে যায়। ইউ এ বুঝে উঠতে পারার আগেই অনেক দেরি হয়ে যায়। ইউ এ জানত, যদি সে কাংকে ফিরিয়ে আনতে যায় তাহলে সূর্যের আলো হারাতে পারে। প্রথমে সে কাংকে ফেলে এগিয়ে যেতে চায়, কিন্তু কয়েক মিনিট পরেই সে কাংয়ের দিকে ফিরে যায়। অনেক পথ পেরিয়ে সে কাংয়ের কাছে পৌঁছায়, কিন্তু হিসেব অনুযায়ী দেখা যায় এখন আর সময় মতো তারা ফিরতে পারবে না। জিং সবাইকে লুনার ডগ খুঁজে বের করার নির্দেশ দেন, যাতে তার ব্যাটারি ঘাঁটিতে ফিরতে সাহায্য করতে পারে। ইউ এ ও কাং প্রচণ্ড ক্লান্ত ছিল। তাদের কাছে কেবল পাঁচ ঘন্টার ব্যাটারি ছিল। হঠাৎ করেই লুনার ডগ সক্রিয় হয়, কিন্তু পাওয়ার সেভিং মোডে থাকার কারণে সে তাদের খুঁজে পায় না। পঞ্চান্ন কিলোমিটার দূরে ব্যাটারি শেষ হয়ে যাওয়ায় ইউ এ ও কাং বাধ্য হয়ে রোভার থেকে নেমে পড়ে। অন্যদিকে জু লুনার ডগের নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে তাকে ইউ এ র দিকে পাঠাতে চেষ্টা করে, কিন্তু সে একটি বিশাল গর্তে পড়ে যায়। সবাই হতাশ হয়ে পড়ে। এদিকে ইউএ আর কাং একসঙ্গে আকাশের তারা দেখে কথা বলছিল। তখন ইউএ আবার জিংয়ের কথা মনে করে। হঠাৎ দেখে কাং কাছে প্রতিফলিত আলো অনুসরণ করে ছুটছে। ইউএ আর মাথায় একটি বুদ্ধি আসে। সে কাংয়ের পিঠে একটি স্লেজ বেঁধে দেয় এবং তার সার্ফিং অনুশীলনের ফলাফল কাজে লাগায়। তারা খুব দ্রুত এগোতে থাকে, কিন্তু সামনে বিশাল গর্ত আসে। ইউএ বুদ্ধি করে নাইট্রোজেন ট্যাঙ্ক ব্যবহার করে তা পার হয়। পৃথিবীতে সবাই খুশি হয়। এই দৃশ্য এক নতুন আশা এনে দেয়। ইউ এরও সাহসিকতার জন্য তাকে অনেক পুরস্কার দেওয়া হয়। স্বয়ং চেয়ারম্যান তার পুরস্কার নিতে আসেন। তখন জিং জানান, আগামী তিন মাসের মধ্যেই যোগাযোগ লাইন পুনঃস্থাপন হবে। সব ঠিকঠাক চলতে শুরু করে, কিন্তু কেউ জানত না পাই গ্রহাণুর একটি বিশাল অংশ এখনও হুমকি হয়ে তাদের দিকে এগিয়ে আসছে। ইউ এ ও কাং তখন খেলছিল। কাং হঠাৎ করে কিছু তারে হাত দেয়। আবার স্ক্রিনে সংকেত দেখা যায়। ইউ এ বুঝতে পারে হয়তো পৃথিবীতে কেউ নেই।
জিং তখন যোগাযোগ ব্যবস্থা দ্রুত ঠিক করার কাজ শুরু করে। ইউ এ কাংয়ের জন্য একটি নারী ক্যাঙ্গারুর খেলনা তৈরি করে এবং নিজে বাইরে গিয়ে জীবন শেষ করতে চায়। ঠিক সেই সময় পৃথিবী থেকে আসা আলো দেখে সে থেমে যায়, হাঁটু গেড়ে বসে কাঁদতে শুরু করে। ফিরে গিয়ে যোগাযোগ বাটন চালু করে এবং অবশেষে তার সব সঙ্গীদের আওয়াজ শুনতে পায়। তারা তাকে সরাসরি সম্প্রচারের কথা জানায়, কিন্তু ইউ এ চুপ করে থাকে। তখন জিং এসে হ্যালো বলে। ইউ এ খুশি হয়ে যায়। ইঞ্জিনিয়াররা ইউ এর মহাকাশযান মেরামত করতে সাহায্য করে, কিন্তু সে কেবল জিংকে দেখেই খুশি হয়। এক রাতে তাদের একান্তে কথা হয়। জিং জানায়, সে রক্ষণাবেক্ষণ বিভাগে শুধুমাত্র ইউ এর জন্য যোগ দিয়েছিল। ইউ এ চাঁদে আসতে চেয়েছিল শুধু তার সঙ্গে থাকার জন্য। এই কথাবার্তার মাঝে কারও দৃষ্টি যায়নি আসন্ন মহাবিপদের দিকে। পাইয়ের একটি অংশ পৃথিবীর দিকে ধেয়ে আসছিল। পরদিন কাং ও ইউ এ ঘরে ফেরার জন্য তৈরি হয়। মহাকাশযান সফলভাবে উৎক্ষেপণ হয়। সবাই খুশি হয়, কারণ তারা নয়শো তেইশ দিন পর স্পেস স্টেশনে ফিরে আসে। জু তখন একটি জরুরি মিটিং ডাকে, জানায় পাই এর অংশ তাদের দিকে আসছে। চেয়ারম্যান মনে করেন কেবল ইউএই এই বিপদ থেকে তাদের বাঁচাতে পারবে। জিং সরাসরি সম্প্রচার বন্ধ করে দেয়। ইউএ ইতিমধ্যেই সব শুনে ফেলেছিল হেডফোনে। সে জানে তাকে নিজেই মিসাইল নিয়ে গ্রহাণুর সঙ্গে ধাক্কা খেতে হবে এবং মিসাইল সক্রিয় হওয়ার আগেই ফিরে আসতে হবে। মৃত্যুর সম্ভাবনা প্রায় শতভাগ। তবুও ইউএ রাজি হয়। সে জিংকে বলে, যদি সে মারা যায় তাহলে সে যেন কাউকে খুঁজে নেয়, কারণ ইউএ তাকে একা দুঃখে ভেঙে পড়তে দেখতে চায় না। তার সম্মতি পেলে সবাইকে ভূগর্ভস্থ বাংকারে যেতে নির্দেশ দেওয়া হয়। ইউএ কাংকে বেঁধে ফেলে যেন সে নিরাপদে পৃথিবীতে ফিরতে পারে, কিন্তু কাং থাকতে চায় ইউ এর সঙ্গে। পাথরভর্তি পথে ইউ এর মহাকাশযান ঘুরতে থাকে। সে এক অংশ আলাদা করে মিসাইল ঠিক রাখে, কিন্তু ইঞ্জিন আলাদা হয়ে যায়। জিং জানায় পাই তার পাশ দিয়ে যাবে, সে মরতে দিতে চায় না। তবুও ইউএ বলে তাকে এখন কেবল পৃথিবী রক্ষা করার কথা ভাবতে হবে। সরাসরি সম্প্রচার চালু করে মিসাইল ছাড়ার আগে সবাইকে ধন্যবাদ জানায়। সে বলে, আমি সবসময় ভাবতাম সামনে মরবে না, পেছনে মরবে না, মাঝখানে থাকলেই নিরাপদ। আজ আমি মাঝখানে, পৃথিবী আর গ্রহাণুর মাঝে। সে জিংয়ের প্রিয় গান গাইতে গাইতে গ্রহাণুর দিকে ছুটে যায়। সবাই কাঁদে। সে পৌঁছানোর পর জিং বোতাম চাপতে চায়, কিন্তু দ্বিধা করে। তখন ইউএ তাকে দায়িত্বের কথা মনে করিয়ে দেয়। শেষমেশ একটি বিশাল বিস্ফোরণ ঘটে। গ্রহাণু ছোট টুকরোয় ভাগ হয়ে পড়ে, তারা হয়ে আকাশে ছড়িয়ে পড়ে। একটি শিশু তার বোনকে বলে, আজ আমরা ঘরে ফিরতে পারছি শুধু মুন ম্যানের জন্য।
দশ বছর পর পৃথিবী আবার পুনরুদ্ধার হয়। মহাকাশ প্রোগ্রামের নতুন চেয়ারম্যান ঘোষণা দেন, মানবজাতি আবার চাঁদে যাচ্ছে। জিং আবার চাঁদে ফিরে আসে। সেখানে ইউ এর স্মৃতি দেখে সে আবেগে কেঁদে ফেলে। পাশে থাকা একজনকে সে বলে, দশ বছর আগে সেই গ্রহাণুর ধ্বংসাবশেষ এখন পৃথিবীকে ঘিরে এক আংটির মতো ঘুরছে। এটা আমাদের চিরকাল মনে করিয়ে দেবে মুন ম্যানের কথা।